ওনার কাছেই আমি এই ওলের তরকারিটা প্রথম খেয়েছিলাম, তারপর থেকে প্রেমে পড়ে গেছি বলতে পারো। এটা Tupperware এর Piller, তো এটাতে অনেকগুলো কাজ হয় জানো, তোমাদেরকে একটু ছট করে দেখাই। আমার অত ক্ষমতা নেই, আমি না আমি কোলে নিতে পারবো না।
ব্যথা করছে খুব।
মাম্মা আসতে চল। অনেক মেয়েকে স্কুলে দিয়ে এই যে চলে এলাম গড়িয়াহাট, মানে পুরো গল্প করতে যাই।
তখন আমার সঙ্গে কেউ থাকে না, আমি সত্যি
তাহলে তুমি কি কর? এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এখন এটা খুব চিন্তার বিষয় হয়ে গেছে, কারণ ধরো এখন ক্লাসে খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথা বলে, তারপর আরেকজন যায়, তারপর আরও একজন যায়, গিয়ে তিনজনে মিলে টয়লেটে যায়, গিয়ে গল্প করে।
এখন আর এটা হয়।
কি গল্প! হাই বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো। সকালে উঠেই আগে ভাত বসিয়ে দিলাম, দিয়ে এই যে আর একটা কড়া বসিয়ে দিলাম, মাছটা ভাজতে দেবো। তিন পিস কাতলা মাছ আছে, যেটা দিয়ে পটল আলু দিয়ে ঝোল হবে, তবে পেঁয়াজ আর রসুন ছাড়া করব আজকে। আজকে সব তরকারি মানে রসুন ছাড়া হবে, পেঁয়াজ ছাড়া হবে। হ্যাঁ, পেঁয়াজ রসুন ছাড়াই হবে, শুধু একটু কাঁকরোল ভাজবো, যেটাতে এই যে একটু কাঁকরোল ভাজবো, যেটাতে তোমার পেঁয়াজ দেবো একটু। কাঁকরোল ভাজা একটু পেঁয়াজ দিলে না কাঁকরোল ভাজার টেস্টটা আরও বেড়ে যায় বেশ। আর আজকে প্রথম এই বছরে আমরা ওল খাবো। ওল, এই ওলটার দাম নিয়েছিল ষাট টাকা, চারশো কত গ্রাম আছে। তো ওল খেতে আমার দারুণ লাগে, নিরামিষ ওলের তরকারি। মাছ ফাছ আমি বাপের বাড়িতে, আমার বাপের বাড়িতে মাছ দিয়ে করে, কিন্তু আমি বাড়িতে বেসিক্যালি নিরামিষই বানাই, আদা জিরে বাটা দিয়ে, মানে দারুণ খেতে লাগে আমার। কেন জানি না ওলের প্রতি ভালোবাসাটা আমার এই নিরামিষ তরকারি খাওয়া থেকেই এসছে। আমি যখন ব্যারাকপুর থাকতাম তখন পাশে একটা আমাদের ল্যান্ডলর্ড থাকতো, ওখানে উনি, ওনার কাছেই আমি এই ওলের তরকারিটা প্রথম খেয়েছিলাম, তারপর থেকে প্রেমে পড়ে গেছি বলতে পারো। তো যাই হোক, এখন সবজি টবজি কাটা হয়নি, তো ভাবলাম আগে মাছটা ভাজতে দিই, কারণ মাছটা ভাজতে তো বেশ কিছুটা সময় লাগে। তো মাছটা হতে হতে ততক্ষণে পটল আলু কেটে আগে ওটা বসিয়ে দেবো, তারপর ওল বলো কাঁকরোল বলো করবো। তো এটাই হলো এখন সকাল আপাতত। বাইরে বৃষ্টি হচ্ছে, স্কুলে তো যেতেই হবে, কারণ মেয়ের এক্সাম আছে। আগের দিন এক্সাম পোস্টপোন করেছিল, এখন আর করেনি, ওই জন্য যেতেই হবে। এই কাপে একটু আগের দিনের মাছ ভাজার তেল ছিল, অল্প একটু ছিল। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো। সাথে গামলায় এক গামলা থালা বাসন আছে, যেগুলোকে এখন গোছাতে হবে। মানে যেহেতু ছোটোখাটো অনেক টিফিন বক্স থাকে, বাবাইয়ের টিফিন, মেয়ের টিফিন বক্স, দেখছো পুরো টিফিন বক্সে ভর্তি, এগুলোকে এখন গোছাতে হবে। গোছাবো মাছটাকে দিই, বাবাইকে বলবো গুছিয়ে দিতে।
মাছ ভাজা আর ভাতটা বসিয়ে দিয়েছি, দিয়ে আমি এখানে পটলটা ছাড়িয়ে নিচ্ছি। বসে সবজি কাটতে গেলে এখন দেরি হয়ে যাবে, বুঝেছো? ওই জন্য দাঁড়িয়ে আগে পটলটা বসিয়ে দিই। টাইম। এটা Tupperware এর পিলার, তো এটাতে অনেকগুলো কাজ হয় জানো, তোমাদেরকে একটু ছট করে দেখাই। এটা দিয়ে আনারসের চোখ ছাড়ানো যায়, এটা দিয়ে বেদানা, তারপরে মুসুম্বি লেবু মানে গোল করে কেটে ওটাকে খোসা ছাড়ানো যায়। আচ্ছা, এটা দিয়ে স্টার শেপে অনেক কিছু বানানো যায়, এখানটায় দিয়ে মোমো বানানো যায়। আর পিলারটা অসাধারণ, মানে সত্যি কথা বলতে এইরকম পিলার আমি আজ পর্যন্ত কখনো ইউজ করিনি। দামটা বেশি মানে অনেকটাই, কিন্তু তবে খুবই ভালো, খুবই। মানে কত সুন্দর কাটছে শুধু দেখো। এমনি পিলারে পটল পটলের খোসা ছাড়াতে গেলে অনেকটা পটলও উঠে আসে একদম। এই দেখো, দেখো বাবাই, দেখছো কি সুন্দর ছাড়াচ্ছে না? একটু খোসা রেখে রেখে করবো। হ্যাঁ, কোনটা নেবে আজকে? এই গ্লাসটা নেবে না? তা আমরা আজ দুদিন চিয়া সিডের ভিজিয়ে তাতে লেবু দিয়ে খাচ্ছি সকালবেলা, মানে চা খাওয়ার আধা ঘন্টা আগে, খালি পেটে, একদম খালি পেটে। বেশি লেবু হয়ে গেছে। তারপর চা খেলে আধা ঘন্টা পরে খাবো। আলু, পটল, মাছ এই যে ভেজে তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে। ছটপট রান্নাটা বসিয়ে দিচ্ছি, মাছের ঝোলটা। এখানে আদা গ্রেট করে নিয়েছি, সাথে মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লাল লঙ্কা গুঁড়ো দিয়ে এই যে মশলাটার মধ্যে দিয়ে দিলাম। মশলা তো দিয়ে দিলাম, দিয়ে এবার দিয়ে দিচ্ছি একটু টমেটো কেটে। বুঝতেই পারছো তাড়াহুড়োর কাজ হচ্ছে এখন। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। মশলা থেকে তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। এর মধ্যে এবার পটল আর আলুগুলো ভেজে রাখাগুলো দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এটাকে কষিয়ে জল দিয়ে মাছ দেবো।
তো চলো তোমাদেরকে দেখাই মাছের ঝোলটা কেমন হয়েছে। তার আগে এই দেখো সুহানিকে রেডি করিয়ে দিয়েছি। আজকে বাবাই ওকে স্নান করাতে পারেনি, দেরি হয়ে গেছিলো বলে, তো আমি ওকে করিয়ে দিয়ে একেবারে রেডি করিয়ে দিয়েছি। আমি বললাম আজকে রেডি হয়ে যা, তারপরে খেয়ে নে। চলো পটল আলু দিয়ে মাছের ঝোলটা তোমাদের দেখাই কেমন হয়েছে। এই দেখো বাবাই এক পিস মাছ নিয়ে গেছে, আর এরকম হয়েছে। এখানে কাঁকরোল ভাজা, শসা আর ওলটা নিয়ে এলাম। আমি অল্প ভাত খাবো আর বাকিটা সুহানিকে খাওয়াবো। চলো এখন তাড়াহুড়ো করে আগে খাইয়ে নিই। আজকে আমরা পাঁচ মিনিট লেটে খেতে বসলাম, দেখা যাক কতক্ষণে হয়। সুহানি, আজকে সুহানির এক্সাম আছে বাংলা। হ্যাঁ সুহানি, রেডি? প্রিপারেশান কেমন? তাকাও দেখি, তাকাও দেখি, পালাচ্ছে। দেখো আজকে দুটো বিনুনি করে দিয়েছি। প্রিপারেশান কেমন? এই যে রেডি হয়ে ব্যাগ, পিঠে ব্যাগ, হাতে ব্যাগ, সামনে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম। একটু একটু টেনশন হচ্ছে, মেয়ের এক্সাম আছে আজ নিয়ে সেকেন্ড দিন এক্সাম হবে। প্রথম প্রথম তো দেখো কি। চলো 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 চলে। আমরা যে বালিগঞ্জ নেবে এই সিগন্যালটা পার হয়ে গেলাম। বেশিরভাগ দিকে ওই সিগন্যালে দাঁড়িয়ে থাকি, আজকে দেখলাম আমরা পার হয়ে গেছি। বল সুহানি। চলো, পিঠ ব্যথা করছে পুরো। কি এই দেখো হাত বাড়াচ্ছে, কোলে উঠবে, ভাগ এখান থেকে। না এ কি, এ মা আমার অত ক্ষমতা নেই, আমি না আমি কোলে নিতে পারবো না। মাম্মা আসতে চল, অনেক টাইম, কোলে আমি নিতে পারবো না। বলো আমার কোলে উঠবে না কেউ এখন, এত ব্যাগপত্র নিয়ে মা পারবো না। আরে আমার তো নিজেরও তো একটা বডি ওয়েট আছে নাকি, রোজ নি রোজ নি, এখন নিতে পারছি না। আদাস আদাস সুহানি বলছে কোলে উঠবে, বল কি করবে এই ধাড়ি মেয়ে নাকি আমার কোলে উঠবে? বল বল, আমি মরে যাব মা। এ কি করে না মা, পারবো না। ওইদিকে গিয়ে ওইদিকে গিয়ে চলে এলাম স্কুলের সামনে। আজকে মোটামুটি বৃহস্পতিবারে সবারই এক্সাম থাকে, ওই জন্য একটু ভিড়টা বেশিই থাকে, সবাই আসে এক্সাম দিতে চাই। চলো সুহানি ভালো করে এক্সাম দেবে, ঠিক আছে ম্যাম? কি বলেছি? ভালো করে এক্সাম দেবে, চেক করবে। দাঁড়াও এখনো দেরি আছে, এখন ঢুকে গিয়ে কি করবি বল? মেয়েকে স্কুলে দিয়ে এই যে চলে এলাম গড়িয়াহাট।
এই যে বেদুইনের এখানে আজকে পৌলমী রোল খাওয়াবে, পৌলমীর মেয়ের জন্মদিন ছিল ওই জন্য। তো এখান দিয়ে চিকেন রোল, বেদুইন তো জানো কত নাম করা, এখানে এখন অর্ডার দেওয়া হচ্ছে। ঘরে বসে আছে আর বাইরেটা দেখো কেমন বৃষ্টি পড়ছে। কি বাপরে, একটু আগে রোদ্দুর উঠছিল, বুঝছো কি জোর বৃষ্টি হচ্ছে। এই ঈশিতা, কি হবে? আমার তো কন্টেন্ট চলছে না তুমি ছাড়া। ওরা কোথায় ওপরে? কেমন জোর বৃষ্টিটা এলো, হট করে বৃষ্টিটা কি জোর চলে এলো। এখন তো ভাবছি কি করে মেয়েকে নিয়ে যাব। যদি এরকম দেখি জোরে বৃষ্টি হচ্ছে তাহলে স্টেশন যাব না, উবেরে করে চলে যাব। আর এক দুজনকে জোগাড় করবো সোনারপুরের কাউকে, অনেকেই আছে সোনারপুরের, যেহেতু বললেই ওরা যায়, কিন্তু উবেরটা পাওয়াটাও চাপের। এরকম বৃষ্টি হলে সবাই উবেরে যাওয়ার চেষ্টা করে, উবের ওলা ইনড্রাইভ এতেই। তো দেখা যাক এখন কি হয়। বলো। এই বলছে মা আন্টি ছবিতে দেখিয়েছিল ঘতে ঘর, তাহলে বলো, আমাকে তো বলোনি তুমি মা। বাজে মেয়ে।
ও সাত আট পাবে, বেশি পাবে না।
এই পরীক্ষা কেমন হলো? আজকের পর আবার রেজাল্টের দিন জিজ্ঞেস করবো রেজাল্টগুলো দেখে। বাবা এবার সন্ধ্যাবেলা বাড়ি এসছে, সেই স্কুলে থেকে বেরোনোর পর থেকে আর ভিডিও করা হয়নি, কারণ বৃষ্টি ফিষ্টি হচ্ছিল, তারপরে আর শরীরটাও ভাল লাগছিল না আমার, ওই জন্য এসে বসে পড়েছে।
নিজেদের সেলাম করে হু হু করছে।
তো বাবাই এখন ফিশ ফ্রাই নিয়ে এসছে, এখানে একটা নতুন দোকান হয়েছে, ভালো খেতে। আমার থেকে অর্ধেক খাও।
অনেকটা
বাবুর্চির থেকে দাম কম না বেশি?
বেশি,
বেশি দাম? কত করে নিল?
একশো তিরিশ।
আর এখানে সুহানি খাচ্ছে পকোড়া, তাই তো সুহানি? সুহানি তুমি বলে দাও তো বন্ধুদের তোমার এক্সাম কেমন হয়েছে, জোরে বলো।
ভালো ভালো।
আবার কালকেও সুহানির এক্সাম আছে, কালকে কিসের এক্সাম আছে?
ম্যাথ, তাই তো, অ্যারিথমেটিক, সেটার জন্যই পড়াশুনো হচ্ছে। তবে ম্যাথের এক্সাম তো করাবই, তার আগে মঙ্গলবার দিন আবার আছে ইভিএস, তো সেটার প্রিপারেশানও করতে হচ্ছে। অবস্থা আমার টাইট, তাই না সুহানি? সুহানির থেকে মায়ের অবস্থা খারাপ, তাই না? পাশে সুহানি এখানে করছিল এই বইতে, স্কুলের হোমওয়ার্ক করছে।
হবে
কি লেখা আছে বলো, এটা পড়ো, পড়ো না। রাইট,
ডি Number name
কি লেখা আছে? Write the number names. তাহলে কি নাম্বার নেমস কি হয়?
লিখতে হবে এখন, কই টিক দেওয়া
হ্যাঁ দেখো আছে, হ্যাঁ চলো, মানে এইগুলো সিলেবাসে আছে যে এইগুলো কাল কালকে এক্সামে দিতে পারে।
এটা
করো করো দেখি। বহুত বদ এ, বহুত বদ। নাও তাড়াতাড়ি করো, অনেকটা বাকি আছে।
টয়লেটের ব্যাপারে বলো।
না বলবো না। আচ্ছা হ্যাঁ, টয়লেটের ব্যাপারে বলতে বলছে যখন বলি, আমার মেয়ে ধরো তোমার বারোটা থেকে তিনটে কুড়ি পর্যন্ত স্কুলে থাকে, ঠিক আছে? তার মধ্যে কালকে গতকাল গেছে চারবার টয়লেট, আর আজকে গেছে তিনবার টয়লেটে। তাহলে বলো বারোটা থেকে তিনটে কুড়ি, তিন ঘন্টার বাসা আশেপাশে চারবার টয়লেটের মানুষ কি করে পায়? হাফ বোতল জল খেয়ে। আর তিনবার টয়লেটই বা মানুষের কি করে পায় হাফ বোতল জল খেয়ে? আর বাড়িতে যখন থাকে, বাড়ি এসছে ধরো বিকালবেলা, সেই চারটে, আমরা কতই বাড়ি এসছি, চারটে থেকে ধরো তিন ঘন্টাই আমি ধরলাম, পাঁচটা ছটা সাতটা, সাতটার মধ্যে একবারও টয়লেট পায় না, পেলেও চুপ করে থাকে। আমাকে ঠেলে পাতাতে হয়, সুহানি যা টয়লেটটা কর। তোমরা এটা বলবে যে একটা মানুষের তিন ঘন্টার মধ্যে স্কুলে থাকাকালীন কি করে চার থেকে তিনবার টয়লেট হয়? মানে পুরো গল্প করতে যায়।
তখন আমার সঙ্গে কেউ থাকে না, আমি সত্যি কথা বলছি, আমার টয়লেট পাই, আমি টয়লেট করতে যাই।
তাহলে তুমি কি করতে যাও এতবার? তা বলে এটা একটা মেন প্রবলেমে আমি এখন ভীষণ পড়েছি, কারণ মেনিয়া
হুম, আমার এটা মেনিয়া হয়ে গেছে। তুমি এটাই বলো, ভালো লাগে না। আমার নামে
সত্যিই মেনিয়া হয়ে গেছে, কি করে টয়লেটটা পায়। আচ্ছা একটা কি বলতে যাচ্ছিলাম,
কোল্ড ড্রিঙ্কস
না তুই কর, ভুল হয়ে যাবে কিন্তু, তুমি লেখো আমি বলছি।
বলো বলো।
এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এখন এটা খুব চিন্তার বিষয় হয়ে গেছে, কারণ ধরো এখন ক্লাসে খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথা বলে, যে বলে দেয়, ইনফরমেশান দেয়, ইম্পর্টেন্ট ক্লাস হয়, তো ও যদি চারবার টয়লেটে যায়, কোনো একটা কথা যদি ওর মানে শুন জানতে না পারে, ও সেটা করবে কি করে?
চারবার টয়লেট প্লাস খাওয়ার আগে হাত ধুতে যাবে, আবার এসে হাত ধোবে। তাহলে বলো ক্লাসে কতক্ষণ থাকে? আমি কি পায়েল আন্টিকে কালকে বলবো স্কুলে নেওয়ার সময় কথাটা?
না।
কেন?
না।
আমি সিরিয়াসলি বলবো।
না।
কালকে আমরা পরে আসবো, পরের ট্রেনে আসবো, দাঁড়িয়ে আন্টিকে আমি কথাটা বলে জিজ্ঞাসা করে তারপরে আসবো যে সুহানি বাড়িতে গিয়ে বলে চারবার টয়লেটে গেছে, আবার হাত ধুতে যাই টিফিন খাওয়ার আগে, আবার পরে। তাহলে সুহানি কতক্ষণ ক্লাসে থাকে? চারবার টয়লেটে যায়, আর বাড়িতে গেলে একবারও যায় না।
বলবে না।
বলবো আমি।
না।
তাহলে লেখ, তাড়াতাড়ি কর। তাহলে এবার টয়লেটে কম যাবি তো, ক্লাসে বেশিক্ষণ থাকবি। আবার টয়লেট ফ্রেন্ড আলাদা আছে, কি ভাবছো তোমরা, কোথায় আছো? ফ্রেন্ড আবার এক একজন একই ক্লাস থেকে, মানে ধরো ওর বেঞ্চে তিনজন বসেছে, একজন গিয়ে বাইরে দাঁড়িয়ে থাকে, তারপর আরেকজন যায়, তারপর আরও একজন যায়, গিয়ে তিনজনে মিলে টয়লেটে যায়, গিয়ে গল্প করে।
এখন আর এটা হয় না, এখন আর এটা হয় না।
কি গল্প করে আমি জানি না। মানে আমরা যেটা বড় বয়সে করতাম ওরা এখন ছোট বয়সে করে। আচ্ছা নাও নাও, লিখে নাও। সুহানি এখন এই যে বই খাতা নিয়ে এখন মেয়েকে পড়াতে বসিয়েছি, রান্না বান্না আছে, সন্ধ্যাবেলা একটু ওটা খাওয়া হলো, তারপরে জানি না কে কতটা খাবে। মাছের তরকারি আছে, ওলের তরকারি আছে, একটু ভাজা আছে।
একটুখানি জলের বোতলটা দেবে?
এবার এইবার দেখো বলেছি না বিশাল জল খাচ্ছে, সেই থেকে যখন থেকে এই কথাটা তুলেছি আমি তখন থেকে জল খাচ্ছে। চলো নাও।